দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। দীঘায় লক্ষ লক্ষ মানুষের সমাগম, বিভিন্ন জেলা থেকে আসছে ভক্তরা। কড়া নিরাপত্তার বলয়ে মোড়া দীঘা চত্বর। যে সমস্ত ভক্তরা দীঘায় পৌঁছাতে পারবে না তাদের কথা মাথায় রেখে বিভিন্ন ব্লকে জগন্নাথ মন্দির উদ্বোধন অনলাইন টিভির মাধ্যমে দেখানো হয়েছে এলাকার মানুষজনদের। এখন দেখাবো খানাকুল এক ব্লকের বিডিও অফিসের পক্ষ থেকে খানাকুলের ঘণ্টেশ্বর মন্দিরের অনলাইনে দেখানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। সেখানে মন্দিরের অন্ন প্রসাদের ব্যবস্থা ছিল সকলের জন্য। উপস্থিত ছিলেন খানাকুল এক ব্লকে ভারপ্রাপ্ত বিডিও সুব্রত সরকার। এছাড়াও ছিলেন দীপেন মাইতি, শম্পা মাইতি, রিন্টু পাল, সাদাতুল্লাহ হোসেন সহ আরো অনেকেই। মন্দিরের পুরোহিতদের দিয়ে ভোগ প্রসাদ তৈরি হয়। সেখানে উপস্থিত ছিলেন বিডিও খানাকুল এক। নিউজ অগ্নি সাক্ষাৎকারে খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দীপেন মাইতি এবং রিন্টু পাল কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
দেখুন, এই বিষয়ে আমি একজন খানাকুল এক নম্বর ব্লকের বর্তমান সভাপতি হিসাবে আমি তো বলবো যে মুখ্যমন্ত্রী আমি অনেক রাজ্যে দেখেছি, কিন্তু যে এই এত বড় একটা তীর্থস্থান এবং যেখানে পর্যটন কেন্দ্র বলি আমরা দীঘাকে, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ওখানে বেড়াতে যায়। উনি যে প্রায় বিগত কয়েক বছর পূর্বে একটা চিন্তাভাবনা করেছিলেন, সেটা গতকাল থেকে আপনারা নিশ্চয়ই জানেন যে ওইখানে তার যজ্ঞ চলছে এবং তার শুভ উদ্বোধন আজকে বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার হাত ধরেই আজকে সেই উদ্বোধন হবে এবং এটাকে নিয়ে বাংলার মানুষ খুব উৎফুল্ল এবং প্রত্যেকেই প্রচারের মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানাচ্ছে যে তারা মানুষ উৎফুল্ল। এরকম একটা বড় পরিকল্পনা যে মুখ্যমন্ত্রী করেছে, এনাকে আমি সাধুবাদ জানাচ্ছি আমার তরফ থেকে।
অনেকেই তো দীঘা যেতে পারছে না ইচ্ছা থাকলেও, তাহলে তারা কিভাবে দেখবে, তার কোনো ব্যবস্থা রাখছেন?
হুম, নিশ্চয়ই। দেখুন, ব্যাপারটা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী যখন কিছু চিন্তাভাবনা করে, উনি কিন্তু সাধারণ মানুষের কথা ভেবেই করেন। কারণ জানেন, এখান থেকে দীঘা যেতে গেলে কলকাতা থেকে দীঘা কয়েকশো কিলোমিটার, আমার খানাকুল থেকে দীঘা কয়েকশো কিলোমিটার। যার জন্যে ওনার নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের দলের তরফ থেকে এবং বিডিও অফিসের পক্ষ থেকে এবং পঞ্চায়েতের পক্ষ থেকে প্রত্যেকটা জায়গায় তার মানে যাতে যে কাজটা সম্পূর্ণ হয় তার আশীর্বাদ নেওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে বলেছিলেন। আমরা সেই মতন ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি, পূজা দিয়েছি, মঙ্গল কামনা করেছি।
যাতে ওখানে পুণ্যার্থীরা গিয়ে সবাই অন্তত সুস্থভাবে জীবনযাপন করতে পারে, ফিরে আসতে পারে। তো সেক্ষেত্রে বিডিও অফিস থেকে এবং আমার পঞ্চায়েতের পক্ষ থেকে প্রত্যেকটা যেখানে লোকালিটি বেশি আছে সেই জায়গাতে আমরা গতকাল থেকেই আজ অবধি যতক্ষণ না যজ্ঞ শেষ হচ্ছে এবং উদ্বোধন হচ্ছে ততক্ষণ আমরা লাইভ টেলিকাস্টের জন্যে বড় বড় এলইডি টিভি লাগিয়ে দিয়েছি অলরেডি। প্রত্যেকটা জায়গায় খোঁজ নেবেন, যেমন আমাদের ঐতিহ্যবাহুল একটা যে মন্দির আছে ঘণ্টেশ্বর, ঘণ্টেশ্বরের ওখানে দেখবেন একটা ভীষণ বড় একটা স্ক্রিন লাগানো হয়েছে। প্রত্যেকটা পঞ্চায়েত ব্যবস্থা করেছে বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে, যাতে করে সাধারণ মানুষ এখান থেকে বসে দেখতে পায়। এটা হচ্ছে এই তৃণমূল সরকারেরই একটা মানে কি বলবো মানবিক মুখ্যমন্ত্রীর পরিচয়, যে মানুষকে কষ্ট করে যেতে হবে না, বাড়িতে বসে দেখতে পাবে।
আপনার পরিচয়?
আমি বর্তমান খানাকুল এক নম্বর ব্লকের পার্টির সভাপতি
কি নাম?
দীপেন মাইতি, আর ইনি হচ্ছেন আমার পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, হ্যাঁ, ওনার নাম হচ্ছে শম্পা মাইতি।
ধাম আজকে উদ্বোধন হচ্ছে এবং আপনারা অনেকেই খানাকুল থেকে যেতে পারেননি, কি বলবেন, তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
দেখুন, আপনারা জানেন যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ ধামের জগন্নাথের মন্দির আজকে উদ্বোধন হচ্ছে। অনেকেই গেছেন, অনেকেই আবার যেতে পারেননি। তাদের জন্য আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছেন বড় জায়েন্ট স্ক্রিন লাগিয়ে আমরা প্রত্যেককে দেখার ব্যবস্থা করে দিয়েছি। আমরা নিজেরাও দেখছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ এবং অগণিত মানুষ এখানে এসেছে। ওনাদের জন্য উদ্বোধনের শেষে আমাদের পরমান্ন রান্না হচ্ছে, সেই রান্নার প্রসাদ আমরা সমস্ত এলাকাবাসীকে দেবো। আমাদের খানাকুলের সবচেয়ে বড় মন্দির, বিখ্যাত মন্দির ঘণ্টেশ্বর মন্দিরে আমাদের এই জায়েন্ট স্ক্রিন লাগানো হয়েছে এবং খানাকুল বাস স্ট্যান্ডে থানাগোড়া মোড়, ওখানেও আমাদের একই ব্যবস্থা করা হয়েছে। সেখানেও অনেক মানুষ জমায়েত হয়ে দেখছেন, আর এখানেও আপনি দেখতে পাচ্ছেন অগণিত মানুষ। মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ এই রকম দীঘায় একটা জগন্নাথ ধাম করার জন্য। আমার নাম মিন্টু পাল, সহকারী সভাপতি, খানাকুল এক পঞ্চায়েত সমিতি।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.